সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা ও প্রবাসী ভাইয়েরা, যারা মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন নতুন চাষের উন্নত মানের টেংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালের নতুন টেংরা মাছের পোনা খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে মাছগুলো, এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের নতুন টেংরা মাছের পোনা। আপনারা যারা টেংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী উন্নত মানের, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক করেছেন, বায়োফ্লকে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই টেংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর যারা পুকুরে চাষ করতে চান তারা পুকুরেও চাষ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। আর আপনারা জানেন টেংরা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলি কিন্তু খেতে অনেকটা সুস্বাদু, দেখতে অনেকটা সুন্দর। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, মাছগুলো দ্রুত বড় হয়। তাই আপনারা যারা টেংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।